বাইরে আমার নবীর একাধিক স্ত্রী থাকার দুটো কারণ ছিল। এক নম্বর কারণ, আমার আল্লাহ পাক মহান দায়িত্ব দিয়ে নবীকে দুনিয়ায় পাঠিয়েছিলেন সকল দ্বীনের উপরে এই হক দ্বীনকে বিজয়ী করার জন্য। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, সকল দ্বীনের উপরে এই দ্বীনি হককে বিজয় করার জন্য আমার নবীকে যে মহান দায়িত্ব দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিল। এখন এই দ্বীন প্রচার শুধু তো পুরুষের মধ্যে করলে চলবে না, মহিলাদের মধ্যেও তো দ্বীন প্রচার লাগবে। আর মহিলাদের মধ্যে নবী তো রান্নাঘরে যে ঘরের আনাচে কানাচে যে দ্বীন প্রচার করতে পারবে না। এমনি কাফেররা বলতো এটা ওইটা সেটা, আর যদি রান্নাঘরে যে দাওয়াত দেয় তাহলে বলবে মুহাম্মাদের চরিত্র খারাপ। এই জন্য আমার নবী একাধিক বিয়ে করে বিভিন্ন বয়সের বুদ্ধিমাত্রিক শিক্ষিত বুদ্ধিজীবী ভালো ভালো মেয়েদেরকে বিয়ে করে উত্তম পন্থায় তাদেরকে ট্রেনিং দিয়ে বনে বন্দরে পাড়ায় মহল্লায় তাদেরকে দাওয়াতি কাজের জন্য লাগিয়ে দিয়েছিল। এক। আর দুই নাম্বার কারণ, কারণ তখন কাফের ছিল বেশি, মুসলমান ছিল কম। কাজী দ্বীনের বিজয় আনতে গেলে কাফেরদের সাথে শত্রুতা কমাতে হবে, আর শত্রুতা না কমাইতে গেলে দ্বীন প্রচার করা যাবে না। চাইলে কি করা যায়, বিভিন্ন গোত্রের মেয়েদেরকে বিয়ে করলে ওদের সাথে শত্রুতা কমে যাবে। আবু বকর আর ওমরের মেয়েকে বিয়ে করলো, দুজনের সাথে বন্ধুত্ব গাঢ় হলো, দাওয়াতি কাজ প্রসার হলো। আবু সুফিয়ানের মেয়েকে বিয়ে করলো, আবু সুফিয়ান যেদিন থেকে জামাই হলো মুহাম্মদ, তারপর থেকে আবু সুফিয়ান আর কখনো মুহাম্মাদের বিরুদ্ধে অস্ত্র ধরে নাই। নবী ইহুদি গোত্রের তিন মেয়েকে বিয়ে করেছিল। ওই সময়কার প্রথা ছিল, যারা ইহুদি গোত্রে কোনো একটা বাড়ি বিয়ে করে ওরা শুধু ওই বাড়ির জামাই না, গোটা ইহুদি গোত্রের জামাই। তখন আল্লাহর নবী বুদ্ধি করে তিন ইহুদি মেয়েকে বিয়ে করলেন। ইহুদি গোত্রের সমস্ত ইহুদিরা এক জায়গায় মিটিং করলো, এ মুহাম্মদ আমাদের জামাই, জামাইয়ের বিরুদ্ধে অস্ত্র ধরা যাবে না। সুবহানাল্লাহ। কাজী আমার নবীর সাথে ইহুদিরা পরবর্তীতে আর কখনো যুদ্ধে জড়াতো না। বিভিন্ন কৌশলে আল্লাহ পাকের নবী এই বিয়েগুলো করেছিলেন। শুনে নেন, এই জন্য মহিলাদেরকেও সংগঠন শিখাতে হবে, মহিলাদেরকেও ইসলামী আন্দোলন শিখাতে হবে, তাদেরকেও কর্মী সাথী রোকন বানাতে হবে। কারণ তাদের মধ্যে যদি না থাকে আপনাকে উজ্জীবিত করতে পারবে না, সাহস দিতে পারবে না, সান্ত্বনা দিতে পারবে না, আপনাকে অ্যাক্টিভ। এমন অনেক ছেলে পেলে আছে তাদেরকে রাজপথে আন্দোলনে যেতে দেয় না। ওই যে একটা গজল আছে না, আম্মা বলেন ঘর ছেড়ে তুই যাস নে ছেলে আর, আমি বলি খোদার পথে হোক জীবন পার। কথা কন। আম্মা বলেন ঘর ছেড়ে তুই যাস নে ছেলে আর, আমি বলি খোদার পথে হোক জীবন পার। নিজের জন্য করলি না তুই কিছু, আল্লাহ জানেন ঘুরিস কাদের পিছু। কথা কন।